আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা নয় বিশ্বাস আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ। দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আলোচনা করব। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ করছি। আশা করছি আপনি এই ভিডিওটি দ্বারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, আমরা অনেক সময় ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকি, ছোট বড় অনেকেই কিন্তু ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকি। বিশেষ করে এই সমস্যাটি ছোটদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। তো দর্শক, আজকে ঘুমের মধ্যে ভয় না পাওয়ার একটি আমল নিয়ে আলোচনা করব। ছোট একটি দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি যদি আপনি প্রতিনিয়ত করেন, প্রতিনিয়ত পড়ে আমল করেন, ইনশাল্লাহ ঘুমের মধ্যে আপনি আর ভয় পাবেন না, আপনার বাচ্চাটি ঘুমের মধ্যে আর ভয় পাবেন না ইনশাল্লাহ। দর্শক, এটা কিন্তু একটি কমন সমস্যা, ঘুমের মধ্যে কেঁপে ওঠে বাচ্চারা, অনেক সময় ভয় পেয়ে ঘুম ভেঙে যায়, আর ঘুমাতে চায় না, রাত্রেবেলা কান্নাকাটি শুরু করে দেয়। এই সব কিছু নিয়ে কিন্তু এই আমলটি থাকছে। দর্শক, ছোট একটি দোয়া প্রথমে শিখিয়ে দেব। এই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আই ইয়াহদুরুনি। দর্শক, আমি আবারও দোয়াটি বলছি। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আই ইয়াহদুরুনি। দর্শক, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে দোয়াটির বাংলা উচ্চারণ ডিসক্রিপশন বক্সের প্রথম লাইন দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারছেন। তো দর্শক, এখন কথা হচ্ছে আপনি আমলটি কীভাবে করবেন। এই আমলটি আপনি রাতে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে এই আমলটি, এই দোয়াটি কয়েকবার পড়বেন। এই দোয়াটি কয়েকবার পড়ার পরে আপনি আপনার পুরা শরীরে ফু দিয়ে নেবেন, পুরা শরীরে ফু দিয়ে নেবেন। যদি আপনার ছোট বাচ্চা থাকে, গেন্দা বাচ্চা, ছোট বাচ্চা, তাহলে আপনি নিজে পড়ে বাচ্চাটির পুরা শরীরে ফু দিয়ে দেবেন। ইনশাল্লাহ, আশা নয় বিশ্বাস, এই দোয়াটির মাধ্যমে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। অনেক পরীক্ষিত একটি আমল, এই আমলটি আপনি করে দেখতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ চাইলে এই সমস্যাটির সমাধান হতে পারে। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনি ভালো থাকবেন, আপনার পরিবারের সকলকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।